হাসরের ময়দানে আল্লাহ তাআলা প্রশ্ন ছেড়ে দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের রাজত্ব কার? আবু জাহেল, উতবা, সাইবা কোনো কথা বলবে না। দুনিয়ার যত জালেম আছে একটা জালেমও কথা বলবে না, কেউ কোনো কথা বলবে না, কারোর কাছ থেকে কোনো আওয়াজ আসবে না, সবাই নীরব নিস্তব্ধ। মালিক আবার এর উত্তর দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। পরাক্রমশালী একক আল্লাহ পাক রব্বুল আলামিনের রাজত্ব। ওই মালিকের সঙ্গে যদি আজ আমরা সম্পর্ক করতে পারি, তাহলে আমাদের দুনিয়াতেও লাভ, কবরেও লাভ, হাসরের ময়দানেও লাভ, সব জায়গায় লাভই লাভ, কোনো লস নেই। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই দিন যদি ভিআইপি জায়গা যদি নিতে চান, তাহলে দুনিয়াতে আমাদেরকে বুকিং দিতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই দিন কোনো ছায়ার ব্যবস্থা থাকবে না, আল্লাহ পাকের ছায়ার ব্যবস্থা ছাড়া আর কোনো ছায়ার ব্যবস্থা থাকবে না। এমন সাত শ্রেনীর মানুষ, সাত শ্রেণীর মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমের ছায়ার ভিতরে স্থান পেয়ে যাবে। কয় শ্রেণীর মানুষ? এক নম্বর হলো ইমামুন আদিল, ন্যায়পরায়ণ বাদশা। দুনিয়াতে যত বাদশা ন্যায়পরায়ণ হবে, আল্লাহ তাআলা তাদের জন্য আরশে আজিমের ছায়ার ভিতরে 50,000 বছরের ওই দিনটার ভিতরে স্থান করে দিবে। দ্বিতীয় নম্বর হলো শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, ওই সমস্ত যুবক যুবতী যারা যৌবনকালে ইবাদত করে করে কাটায়। এই যুবকরা, তোমাদের জন্য সুযোগ, এই যৌবনকাল চলে গেলে আর কাজ হবে না, কথা বলে না। এখনই তোমাকে ওইখানে বুকিং দিতে হবে, এখনই তোমাকে মসজিদে আসতে হবে, কথা বলে না। এখনই তোমাকে জিকির করতে হবে। আমরা অনেক মা বাবা, অনেক মুরব্বী মানুষ বলি, যুবক যৌবনকালে করবে না তা করবে কোন সময়? নাউজুবিল্লাহ বলবেন। এই কথা আপনারা কখনো বলবেন না। আপনারা বলবেন, আরে আমরা ভুল করেছি, তোরা ভুল করিস না। কথা বলেন, আমরা আমাদের সময়টা নষ্ট করে ফেলছি, তোরা করিস না, তোরা অন্তত তোদের সময়টাকে কাজে লাগা। এটা খেলায় খেলায় নষ্ট করার টাইম নয়। তাহলে যৌবন কালকে আমরা কি করতে হবে? ইবাদতের ভিতরে যারা কাটাবে তারা আরশে আজিমের ছায়ার ভিতরে স্থান পেয়ে যাবে। কয় নম্বর হলো? 2 নম্বর। তৃতীয় নম্বর, যাদের অন্তর মসজিদের সঙ্গে লটকানো থাকবে, কোন জায়গায়? সবাই একটু জোরে বলেন।
মসজিদের ভিতরে যাদের অন্তর লটকানো থাকবে, মসজিদ থেকে বের হয়ে ব্যবসা করার জন্য বিভিন্ন জায়গায় যাবে, কিন্তু তার অন্তরটা মসজিদের সঙ্গে লটকানো, আবার আমাকে তাড়াতাড়ি মসজিদে যেতে হবে, ফজর হয়ে গেছে, জোহর, আসর, মাগরিব, ইশা, বারবার তার সবসময় মসজিদে আসবে আর যাবে, যেতেই থাকবে। এই শ্রেণীর মানুষকেও আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের ছায়ার ভিতরে স্থান দিয়ে দিবে। চতুর্থ নম্বর, রাজুলানে তাহাব্বা ফিল্লাহ, দুইজন মানুষ একজন আরেকজনকে আল্লাহর জন্য মহাব্বত করে, টাকার জন্য না, ক্ষমতার জন্য না, কোনো কিছু পাওয়ার জন্য না, একজন আরেকজনকে মহাব্বত করব কার জন্য? সবাই জোরে বলেন, আল্লাহর জন্য। যদি আপনি মহাব্বত করতে পারেন আল্লাহর জন্য, মুরব্বীদেরকে মহাব্বত করবেন, শিশুদেরকে মহাব্বত করবেন, যুবকদেরকে মহাব্বত করবেন, আলেম ওলামাদেরকে মহাব্বত করবেন। আমরা একজন আরেকজনকে আল্লাহর জন্য যদি মহাব্বত করতে পারি, আরশে আজিমের ছায়ার ভিতরে স্থান পেয়ে যাব। কয় নম্বর হলো? 4 নম্বর। পঞ্চম হলো ওই ব্যক্তি যে নির্জনে বসে আল্লাহকে স্মরণ করে, আল্লাহ আল্লাহ বলতে থাকে, আল্লাহর ধ্যানে থাকে, আল্লাহর ধ্যানে থাকে, আর চোখ থেকে অশ্রু নির্গত হয়, এই লোকটাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের ছায়ার ভিতরে স্থান দিয়ে দিবে। ঘরের মা বোনরা ঘরের ভিতরে বসে, আপনারা নির্জনে বসে একটু জায়নামাজে বসে আল্লাহর ধ্যান করেন, আল্লাহ আল্লাহ বলতে থাকেন, আর যদি চোখ থেকে একটু পানি যদি পড়ে যায়, আপনিও ভিআইপি জায়গায় বুকিং দিয়ে আসেন। কয় নম্বর হলো? 5 নম্বর। 6 নম্বর হলো, কোন সুন্দরী রূপসী নারী যদি কোন যুবককে আহ্বান করে, কোন পুরুষকে মন্দ কাজের দিকে আহ্বান করে, আমার চাহিদা পূরণ করো, যদি সেই যুবক যদি বলে দিতে পারে আমি আল্লাহ তাআলাকে ভয় পাই, তোমার ডাকে আমি সাড়া দিব না, অথবা এর ব্যতিক্রম। পুরুষ আহ্বান করেছে কোন নারীকে, নারী বলছে না না, খবরদার খবরদার, এই কাজ আমি করতে পারবো না, আমি আল্লাহকে ভয় পাই, তাহলে এই শ্রেণীর মানুষ তারাও আরশে আজিমের ছায়ার ভিতরে স্থান পেয়ে যাবে। আর 7 নম্বর হলো এমন ভাবে দান করবে, ডান হাতে দান করবে, বাম হাতেও টের পাবে না কি দিলাম। এই 7 শ্রেণীর মানুষ আরশে আজিমের ছায়ার ভিতরে স্থান পেয়ে যাবে। ভাই, এই 7 শ্রেণীর যে কোনো একটা শ্রেণী আমরা কি হতে পারবো না আজকে ইনশাআল্লাহ? আপনার এই 7 শ্রেণীর মধ্যে যে কোনো একটা আপনি চয়েস করেন, করা যাবে না ইনশাআল্লাহ?